ওই শিশু মুসাকে ভাসিয়ে দিল এ মিশরের নীল এই দরিয়ায়। ওই শিশু মুসাকে ভাসিয়ে দিল এ মিশরের নীল এই দরিয়ায়। আরে যাহার ভয়ে ভাসিয়ে দিল ও গো উঠল তাহার কিনারায়। এই ফিরাউন বলে ও আসিয়া, এই ফিরাউন বলে ও আসিয়া, এই সে যে মোর দোষ মন, যারা গহমলে ঘুচবে আমার এই সোনার সিংহাসন। আল্লাহ হুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, গভীরভাবে তত্ত্বগুলো বোঝার চেষ্টা করবেন। আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ ওদিন আজরাইলকে বলেছিলেন, ভাই আজরাইল, ও ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে তাদের জানটা কবজ করার সময় না জানি তাদের কেমন কষ্ট হবে। ওগো ভাই আজরাইল, একটা বার বলে দাও, বলে দাও, তাদের ওই যে কষ্ট থেকে রেহাই পাওয়ার কি কোনো বৃত্তান্ত রয়েছে? ওদিন আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি গো, আমি আজরাইল জানিয়ে দিলাম, যেহেতু আমি জান কবজ করে থাকি, যেহেতু আমি জান কবজ করে থাকি, আল্লাহ পাক আমার জান কবজ করার দায়িত্ব দিয়েছে। ও গো বিশ্ব নবী, আমি আজরাইল আপনাকে জানিয়ে দিলাম, আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জানিয়ে দিলেন, তাদের এই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পেতে গেলে তাদেরকে আপনি একটা বার জানিয়ে দেবেন, তারা যেন প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে যেন আয়াতুল কুরসি পড়ে। আয়াতুল কুরসি বাপ যদি একটা বার করে পড়া যায়, আমি আজরাইল যেহেতু জান কবজ করে আমি জানিয়ে দিলাম, তাদের মৌতের যন্ত্রণাটা কেমন ভাবে হবে জানেন নবী? ওগো বিশ্ব নবী, আমি আজরাইল জানিয়ে দিলাম, শিশু বাচ্চা মায়ের কোলে দুগ্ধ খেতে খেতে যেমন ঘুমিয়ে যায়, এই বাচ্চার বুক মুখ থেকে স্তনের বোঁটাটা যখন খুলে যায়, মা বুঝতে পারে না বাচ্চা ঘুমিয়ে গেলে। ওগো বিশ্ব নবী, আমি আজরাইল জানিয়ে দিলাম, ওই রকম ভাবে তাদের জান কবজ করা হবে, ওই বাচ্চার মতো তাদের পরকালে চলে যাবে, তারা ঘুমিয়ে পড়বে, ওই রকম ভাবে তারা বুঝতে পারবে না। তাহলে আয়াতুল কুরসি আমরা কজনে জানি বাবা? হাত তুলি, কি অবস্থা দেখেন, ছি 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 ছি। আয়াতুল কুরসি যদি আজকের আমরা এই পর্যন্ত আজকে না জানলাম, শিখেলেই বাপ, প্রতি ফরজ নামাজের পরে যারা জানে অন্তত একবার করে পড়ি। এই আয়াতুল কুরসির ভিতরে আমার আল্লাহ পাক 10টা ক্ষমতা রেখেছেন। কটা? এই জোরে বলেন, 10টা ক্ষমতা রেখেছে বাপ এই আয়াতুল কুরসির ভিতরে। এই আয়াতুল কুরসিটা যদি শুধু পড়ি হবে না, ওই ক্ষমতাগুলো কিন্তু আমার আপনাকে মেনে নিতে হবে আর তার উপরে আমল করতে হবে বাপ। কোরআনের ব্যাখ্যা করতে গেলে রাত পুরাবে না, কিন্তু কোরআনের ব্যাখ্যা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, বাবজিরা, এই মোমেনেরা, মুসলমানেরা, ওরে আমার অস্থির যুবকেরা, জোয়ানেরা, কানটা খাড়া করে শুনে রেখে দেন, মৃত্যুর যে যন্ত্রণা থেকে পৃথিবীর কেউ রেহাই পায়নি, স্বয়ং বিশ্ব নবী পর্যন্ত রেহাই পায়নি। ওরে আমার আব্বা রে, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আল্লাহ পাক, আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা আমার নবীকে যেই অফার দিয়েছিলেন, আল্লাহর নবী আমার বিশ্ব নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মাত উম্মাত দিগকে বলে দিয়েছিলেন, ও আমার সাহাবাই কেরামেরা, প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে তোমরা একবার করে আয়াতুল কুরসি পড়বেন। নবীর এই কথাটা সমস্ত সাহাবাই কেরামেরা মেনে নিয়েছিলেন। শুধু তাই নয়, এই মৃত্যুর যন্ত্রণা কেমন একটাখানে আপনারা শোনেন, আমি আপনাদের হাদিস থেকে আপনাদের এমনি করে সিরাত ইবনে হিশাম আপনার কিনা মিশকাত শরীফের হাদিসের ভিতরে বর্ণনা করা রয়েছে বাপ, আল্লাহর নবী, আল্লাহর একজন পাওয়ারফুল নবী, যার নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনেছেন? জোরে বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন পাওয়ারফুল নবী। এই ঈসা নবীর মুজিজা কি ছিল? জোরে বলেন, ঈসা নবীর মুজিজা জীবিত মরা মানুষকে জীবিত করে দেওয়া। যদি কোনো মানুষ কবরের মধ্যে থাকে কিংবা উপরে থাকে, নবী ঈসা কুম বিইজনিল্লাহ বললে আল্লাহ পাকের হুকুমে ওই মরা মানুষটা জিন্দা হয়ে যায়। ঈসা নবী যখন দিনের দাওয়াত দিতেছে, আল্লাহ পাকের নবী ঈসা, আমি শুধু আপনাদেরকে হাদিসটা বলার কারণ জানেন, মৃত্যুর যন্ত্রণাটা কেমন দেখেন বাপ, এই যন্ত্রণা থেকে কেউ রেহাই পায়নি, আমি আপনি কিন্তু রেহাই পাবো না। এই মৃত্যুর যন্ত্রণা আমার আপনার সামনে অপেক্ষা করছে। এই মৃত্যুর যন্ত্রণা থেকে আমাদের রেহাই পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। কারণ মৃত্যুর যন্ত্রণা কেমন একটুখানি শোনেন। কোনো মানুষ যদি এই মৃত্যুর যন্ত্রণা একবার গ্রহণ করে, তামাম পৃথিবী যদি তাকে দিয়ে দেওয়া হয়, এই মৃত্যুর যন্ত্রণা থেকে সে যদি রেহাই পাবে না। ভাইরা, বাপজিরা, ও মোমেনেরা, মুসলমানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে যান, রাতের বেলা গভীর রাতে আমি আপনাদেরকে জানিয়ে দেই, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের কাছে যখন কলেমার দাওয়াত দিতেছে, হে আমার উম্মত উম্মতানিরা, তোমরা কলেমা পড়ে নাও, আমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, আল্লাহ পাকের প্রেরিত নবী, তোমরা কি আমাকে মেনে নেবা? ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা, ঈসা নবীর কওমেরা ওই সময় বলেছিলেন, তামাম পৃথিবীর নবীরা এক একটা করে মুজিজা দেখিয়েছে, তোমার কি মুজিজা একটু দেখাও। এই প্রত্যেকটা নবীদের একটা করে মুজিজা আছে না নেই? আমার নবীর মুজিজা কি? আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেওয়া। সুলাইমান নবীর মুজিজা কি? তক্তার উপরে যেরকম আমি বসে আছি, তক্তায় মেশিন নাই, ইঞ্জিন নাই, বলবে এই তক্তা চ, এখান থেকে মগরাহাটে যাব, এখান থেকে সংগ্রামপুরে যাব, তক্তা উড়ে চলে যাবে। কথা ঠিক না ভুল? এই জোরে বলেন, চলে যাবে। ওই রকম ঈসা নবীর মুজিজা বাপ কেমন জানেন? কোন মৃত মানুষকে যদি বলে কুম বিইজনিল্লাহ, একটা বার আল্লাহ পাকের হুকুমে জিন্দা হয়ে যাও, ঈসা নবীর ওই কথায় সঙ্গে সঙ্গে ওই মানুষটা জীবিত হয়ে যায়। একবার জোরে বলেন। ওই সময় ঈসা নবীর কওমেরা বলেছিলেন, হে আমাদের নবী ঈসা, তুমি যে বলছো আল্লাহ পাকের নবী, ঠিক আছে, তোমার আজকের ওই যে একটা পুরাতন কবরস্থান দেখতে পাওয়া যাচ্ছে, এখান থেকে হাজার হাজার বছর পূর্বের গোরস্থান, কবরস্থান, তুমি ওই কবরস্থানের ভিতরে একটা লাশ রয়েছে, তুমি কি জীবিত করে দেখাতে পারো? এটা সম্ভব নাকি? জোরে বলেন, সম্ভব কি? এই দেখো বলছেন এতক্ষণ শোনার পরেও না, চিন্তা করে যাক। তো ঈসা নবী ওই সময় আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কওমেরা কি পরীক্ষায় ফেলে দিয়েছে আল্লাহ, আল্লাহ আমি আপনার সাহায্য চাচ্ছি আল্লাহ, আমার মান সম্মান ইজ্জত আবরুরকে আল্লাহ আপনার হাতে, আপনি এটাকে বাঁচিয়ে নেন। ঈসা নবী কওমদেরকে নিয়ে বিরাট চাটিয়াল ময়দানে ওই কবরস্থানের কাছে নিয়ে গিয়ে বলেছিলেন, কুম বিইজনিল্লাহ, এই কবরবাসী আল্লাহ পাকের হুকুমে জীবিত হয়ে যা। ঈসা নবীর আদেশে ওই কবরের লাশ জীবিত হয়ে গিয়েছিলেন। জোরে বলেন। ওরে আমার আব্বা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি এটা বলে আপনাদের থেকে বিদায় নেব। হাদিসটা একটু সংক্ষেপে আলোচনা করে যাই, আমি বিস্তার করে বলবার সময় পাবো না। ওই সময় কবরবাসী উঠে বলেছিলেন, ও নবী ঈসা, আমি আপনাকে একটা সালাম দিয়েছি, একটু সালামটা গ্রহণ করুন। আর আমার আব্বার পক্ষ থেকে সালাম দিয়েছি, সালামটা গ্রহণ করুন। হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে ওই সময় কবরবাসীকে ইন্ডিকেট করে বলেছিলেন, এই কবরবাসী, তোমার নাম কি তুমি একটা বার বলো। ওই সময় কবরবাসী বলেছিলেন, আমার নাম হযরতে নবী, আমার নাম হলো শেষ এমনি করে শেষ শাম, আমার নাম হলো শাম। ওই সময় কবরবাসীকে ইন্ডিকেট করে বলেছিলেন, তুমি আজকের কবেকার সন্তান বলো। ওই সময় শাম বলেছিলেন, নবী আমি আজকের গা সন্তান না, আমি আজ থেকে হাজার হাজার বছর আগেকার সন্তান। আমার আব্বা হলো জামানার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ নবীর সন্তানও একজন নবী ছিলেন, যার নাম হলো শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওরে আমার আব্বা রে, আল্লাহ পাকের নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় কবরবাসীকে বলেছিল, ঠিক আছে আমি বুঝলাম, তুমি আল্লাহ, তোমার নাম শাম, তোমার আব্বা বাকে, আর তোমার আব্বা সালামটা আমাকে কেন নিতে বললেন? ওই সময় শাম বলেছিলেন, নবী গো, আমি হলাম ঈসা নবীর ছেলে, আমার আব্বা নুহু, আমার আব্বা ইন্তেকালের আগে আমাকে বলেছিলেন, বাবা শাম, ওরে আমার সন্তান, তুমি মারা যাওয়ার পরে হয়তো তোমাকে জীবিত হওয়া লাগতে পারে। ও বাবা শাম, আর যদি তোমাকে জীবিত হওয়া লাগে, ওই জামানার নবী ঈসার হাতে জীবিত হওয়া লাগতে পারে। যদি তুমি জামানার নবী ঈসার হাতে জীবিত হও, আমার ভাইয়ের কাছে আমি নবী আমার পক্ষ থেকে সালামটা দিবে। কারণ একজন নবী হচ্ছে অপর নবীর ভাই, কথা ঠিক না ভুল? নবীরা হলো একে অপরের ভাই ভাই। তো আমার ভাইয়ের কাছে সালামটা আমার পক্ষ থেকে দেবেন। হযরতে নবী শাম আলী সালাতু সালামকে বললেন, ও নবী ঈসা, আমার আব্বার পক্ষ থেকে সালামটা নাও। ও গো নবী, আমার আব্বার পক্ষ থেকে সালামটা নাও আর আমার সালামটা গ্রহণ করো। ঈসা নবী সব ঘটনা শোনার পরে বললেন, ঠিক আছে, বুঝলাম তোমার আব্বা জামানার নবী, তুমি হলেন নূহ নবীর সন্তান, কিন্তু আমি নূহ নবীর জামানার কিতাব, নূহ নবীর যে কিতাব তৌরাত, জবুর, ইনজিল, কুরআন আমার কাছে রয়েছে, ওই কিতাবের ভিতরে আমি এমনি করে ইনজিল শরীফের ভিতরে দেখেছি, নূহ নবীর জামানার ভিতরে, নূহ নবীর জামানায় যারা মারা যেত তাদের লোকজনেরা মারা গেলে তাদের সাথে তোমাদের শরীরের আমি কিছু মিল পাচ্ছি না, কিভাবে আমি বুঝবো তুমি নূহ নবীর সন্তান? কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন বাপ, যে সমস্ত কথা জীবনে কানে পড়েনি একের পর এক তত্ত্বগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিনা কবরবাসীকে বললেন, এই কবরবাসী, ঈসা নবীর জামানায় যারা মারা যেত তাদের শরীর কোনোদিন ঘামতো না, কিন্তু আমি তোমার শরীরের ভিতরে ঘামের চিহ্ন দেখতে পাচ্ছি। তোমার শরীরের ভিতরে এত ঘামের চিহ্ন কেন? তাহলে আমি কিভাবে বুঝবো? এই ইনজিল শরীফ কার কাছে রয়েছে? হযরতে নবী ঈসার কাছে রয়েছে। তাহলে একটা মানুষের শরীরের সাথে কিংবা তার কাজকর্মের সাথে, তার গেটআপের সাথে কিতাবের মিল থাকা দরকার আছে না নাই? এই আমরা যে আমাদের নবীকে, নবী মুহাম্মদ, আমরা মারা যাওয়ার পরে যদি ঈমান নিয়ে মরতে পারি, আল্লাহ পাকের ফারিস্তা যখন জিজ্ঞাসা করবে তোমার নবীকে, আমি আপনি কি বলবো? আমার নবী হযরতে ইব্রাহিম, আমার নবী হযরতে এমনি করে সুলাইমান বলবো? আমরা বলবো নবী মুহাম্মদ। কিন্তু তোমার নবী যে হযরতে শীষ আলী সালাতু সালাম, তোমার আব্বা তো নূহ আলী সালাতু সালাম, তার প্রমাণ তো আমি এই কিতাবের সাথে কোনো মিল দেখতে পাচ্ছি না। তোমার শরীর এত ঘামছে কেন? কারণ ওই জামানায় যারা মারা যেত তাদের শরীর ঘামতো না, তোমার শরীরের ভিতরে আমি ঘামের চিহ্ন দেখতে পাচ্ছি কেন?
আবাজান ইমানদারেরা, এ মোমেনেরা, মুসলমানেরা, গভীরভাবে একের পর এক তত্ত্বগুলো বোঝার চেষ্টা করবেন। ওরে আমার আব্বা, হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরবাসী বলেছিলেন, নবী ঈসা, যেদিন আল্লাহ পাকের ফারিস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে জান কবজ করতে আসে, আমি শাম ওদিনে এত কষ্ট পেয়েছিলাম, আল্লাহ পাকের মালাইকা হযরতে আজরাইল আমার জানটা কবজ করার জন্য, আমার জানটা কবজ করার জন্য আমার শিরা উপশিরা এত জোরে টান দিতে লাগলো, আমার রুহটা কোনো দিক দিয়ে বার হতে পারছিল না। ওগো নবী, আমি এত কষ্ট পেয়েছিলাম ওই দিনে, আমার শরীর ঘামতে শুরু করেছে। আজ হাজার বছর হয়ে যাওয়ার পরেও আমার শরীরের ঘাম বন্ধ হলো না। আহ, কতটা মরণের কষ্ট দেখেন, হাজার বছর হয়ে যাওয়ার পরে এই কবরবাসীর গায়ের ঘামটা বন্ধ হলো না। কতটা মৃত্যুর যন্ত্রণা। আজকের দেখেন হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা হে কবরবাসী, আমি এটা তো বুঝলাম, ঠিক আছে, তুমি যে নূহ নবীর সন্তান, আমার কাছে ইনজিল আছে, ইনজিল শরীফের ভিতরে আমি দেখেছি যারা নূহ নবীর জামানার আজকের মানুষ হতো, আজকের নূহ নবীর জামানায় যারা মারা যেত তাদের চুল দাড়িগুলো পাকতো না, তাদেরকে আজকের এই দাড়িগুলো সাদা হতো না। এই আমার এই চাচাজির চুল সাদা হয়ে গেছে দেখেন, কিন্তু নূহ নবীর জামানায় এমন সিস্টেম, যত বয়স গড়িয়ে যাক যাই হোক ওদের চুল দাড়ি কি ছিল? কালো। কি অবস্থা দেখেন। আমাদের জামানার ছেলেরা মনে করছে যে আমরা এত কলপ করছি, আল্লাহ ওইটা আমাদের বেলা দিতে পারেন? হ্যাঁ, নূহ নবীর জামানায় দিয়েছে না বাপ, আল্লাহ পাক নূহ নবীর জামানায় দিয়েছে, তারও একটা কারণ আছে বাপ। যাই হোক, ওই সময় আগে তখনকার নবীদের বেলায় যখন কোনো উম্মাতারিরা যখন কোনো গোনা করত, কিতাবে এসেছে গোনা করে যখন ও ময়দান থেকে বাড়ি চলে যাবে, ধরেন রাত্রেবেলা ও রাস্তায় আস্তে আস্তে একটা মেয়ের সাথে খারাপ কাজ করেছে, ও যখন বাড়ি চলে আসবে ওর দরজায় কড়ায় লেখা উঠত, এই অমুক লোক অমুক নাম এই গোনা করেছে। একটা মান সম্মানের ব্যাপার আছে না নাই? এই জোরে বলেন। পাড়ার লোকেরা যদি দেখি এই গুনাহ করে এসেছে, কিন্তু আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদীদের জন্য আজকের সেটাকে লুকিয়ে রেখেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার আপনার যদি ওই সিস্টেমটা থাকতো ভালো হতো কি? ভালো হতো না। আল্লাহ পাক আমার নবীকে এতটা মহব্বত করেন, এতটা ভালোবাসেন, তার দোস্তকে এতটা প্যার করেন, তার দোস্তর খাতিরে, আমার নবীর ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে এই উম্মতে মুহাম্মাদীদের আজকের সেই রকম সিস্টেম থেকে দূরে রেখে তাদের গুনাহকে লুকিয়ে রেখেছেন। একবার জোরে বলেন। আজকের আমাদের সেই সিস্টেম নবীদের ভিতর মতন নাই। বাপ আবাজান ইমানদারেরা, এই মুমিনেরা, মুসলমানেরা, ভাইয়েরা শুনে রেখে দেন, হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরবাসীকে বলতেছে, কবরবাসী তোমার চুল দাড়িগুলো কেন পেকে গেছে? আমার কাছে ইনজিল শরীফ আছে, ইনজিলের ভিতরে লেখা আছে নূহ নবীর জামানায় মানুষদের চুল দাড়ি পাকতো না, তোমার চুল দাড়িগুলো কেন পেকে গেছে? ওদিন কবরবাসী বলেছিলেন, নবী গো, আজরাইল যেদিন আমার জান কবজ করতে আসে আমি এত কষ্ট পেয়েছিলাম, আমার মৃত্যুর যন্ত্রণা এতটা হয়েছিল, ওই দিন আমি এতটা কষ্ট পেয়েছি, আজ হাজার বছর হয়ে যাওয়ার পরেও এই কবরে আমি সেই কষ্ট এখনো পর্যন্ত সহ্য করছি। ও নবী ঈসা, আবার এই হাজার বছর পরে আবার তুমি আমাকে জীবিত করেছ। আমি মনে মনে করেছি যে আবার আমাকে জীবিত হতে হচ্ছে, জীবিত যখন হয়েছি আবার তো আমাকে মরা লাগতে পারে। মানুষ যদি জীবিত হয় তার মরা আছে, মৃত্যু আছে না নাই? আছে। তাই নবী ঈসা আমি মনে মনে করলাম আমার আবার জীবিত যখন হওয়া লাগছে, মৃত্যু আমাকে আবার গ্রহণ করতে হবে। এই টেনশনে, এই চিন্তায় আমার কালো চুল দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে। মৃত্যুর যন্ত্রণা কেমন দেখেন আব্বা, ওরে আমার আব্বা, ও মা জননী, একটুখানি পরিবর্তন হয়ে যায় এই মৃত্যুর যন্ত্রণা থেকে। পৃথিবীর কেউ রেহাই পায়নি, আরে কিয়ামত পর্যন্ত রেহাই পাবে না। এজন্য করে আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। তামাম পৃথিবীর জমিনে সব কিছু মিথ্যা হতে পারে, সব বেকার হতে পারে, সব ভুয়া বাটপারি চিটারি হতে পারে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা এমন একটা জিনিস, এটা অতি সত্য, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এর থেকে কেউ রেহাই পায়নি, পাবে না।
এমনকি আমার স্বয়ং আমার হাবিব দোস্তকে ওর আজকের যন্ত্রণা গ্রহণ করতে হয়েছে, আমাদের এর যন্ত্রণা আর স্বাদ চাখতে হবে। কথা ঠিক না ভুল? তাই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়ার জন্য আজরাইল যে আমাদেরকে টিপস দিয়ে গেছে, এই মৃত্যুর যন্ত্রণা থেকে প্রতি ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়া। আমরা প্রতি ফরজের নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ব। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।